গতকালকে যারা মারা গিয়েছে তাদেরও হয়তো আজকের সকালটা নিয়ে অনেক পরিকল্পনা ছিল। আবার যারা আজকে সকালে মারা গিয়েছে তাদেরও হয়তো আজকের রাতটা নিয়ে অনেক পরিকল্পনা ছিল, কিন্তু তারাও বুঝতে পারেনি তাদের সময় শেষ হয়ে এসেছে। তাই জীবন নিয়ে কোনো কিছু গ্যারান্টি দেওয়া যায় না। যে কোনো মুহূর্তে চোখের পলকে সব কিছু পরিবর্তন হতে পারে। সেজন্য সুযোগ পেলে ক্ষমা করে দিন এবং অন্তর থেকে ভালোবাসা ছড়িয়ে দিন। কারণ সুযোগ পেয়েও যদি আপনি সেটা না করেন তাহলে হয়তো আপনি এই সুযোগটা আর নাও পেতে পারেন। যদি ভাবেন আজকে সময় নেই, কালকে শরীরটা ভালো লাগছে না, তাহলে হয়তো আপনি পরশুদিন নাও থাকতে পারেন। সেজন্য কোনো কিছুতেই দেরি করা উচিত নয়। বর্তমানকে নিয়েই বাঁচুন। বন্ধুরা, জীবনের এই অপ্রিয় সত্য কথাগুলি আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Bye bye.